রামনারায়ণ রাম। আমি সর্বপ্রথম ঠাকুর শ্রী শ্রী বালক ব্রহ্মচারী মহারাজের চরণে জানাই আমার শতকোটি প্রণাম এবং আপনাদের সকলকে জানাই বৈদিক অভিনন্দন, রামনারায়ণ রাম। এই বলে আমি আজকের তত্ত্ব ও আলোচনা শুরু করছি। রোগকে তাড়াও, রোগকে সারাও। প্রশ্ন, আপনাকে যুক্তফ্রন্ট সম্বন্ধে কয়েকটি প্রশ্ন জিজ্ঞাসা করব, আশা করি আপনি অসন্তুষ্ট হবেন না। এখন যুক্তফ্রন্টের 14টি পার্টির মধ্যে খটাখটি বেঁধেছে, কেউ কাউকে সহ্য করতে পারছে না, যার যা খুশি করছে, প্রত্যেকেই প্রত্যেকের বিরুদ্ধে বলে চলেছে। এতে কোনো দলের ওপরই আস্থা রাখা যাচ্ছে না। মনে হচ্ছে যুক্তফ্রন্ট সরকারের শেষের দিন ঘনিয়ে এসেছে। গতবার ছিল 9 মাস, এবার 9 মাসও যাবে কিনা সন্দেহ। এ সম্বন্ধে আপনার কি বক্তব্য? উত্তর, জনগণের অধিকাংশই যুক্তফ্রন্ট সরকারকে চেয়েছিল। ব্যক্তিগতভাবে আমি কোনো দলাদলিতে নেই, যেখানে অন্যায় দেখব সেখানেই আমি প্রতিবাদ করব। যার মধ্যে দেখি সত্যিকারের কাজ করবার ইচ্ছে, তাকেই আমি সমর্থন করি। সেজন্যই যুক্তফ্রন্টকে আমিও চেয়েছিলাম। তাদের ফিরিয়ে আনার জন্য বহু চেষ্টা করেছি, দীর্ঘদিন আন্দোলন চালিয়েছি, বহু জায়গায় মিটিং করেছি, এখনও গলা ভাঙ্গার জের যায়নি। কৃতকার্যও হয়েছে। যুক্তফ্রন্টও ফিরে এসে প্রকাশ্য মিটিংয়ে বলেছিল, জনগণই আমাদের আসনে বসিয়েছে, আমাদের মধ্যে কোনো ত্রুটি দেখলে জনগণই তার বিচার করবে, জনগণের সেবাই আমাদের ব্রত। আমাদের অনুপযুক্ত মনে হলে তারাই যেন আমাদের গদি থেকে সরিয়ে দেয়। তাদের এ প্রতিশ্রুতি যদি তারা ভুলে যায়, তবে তার চেয়ে দুঃখের আর কিছু নেই। শাসনের নামে যদি কেউ দেশকে নিয়ে ছিনিমিনি খেলে, শাসনের সুযোগ নিয়ে যদি কেউ দেশবাসীর ওপর অত্যাচার অবিচার করে, তবে জনগণের বিচারের সামনে তাকে দাঁড়াতেই হবে। অতএব ভাববার কিছু নেই। যুক্তফ্রন্ট সম্বন্ধে যে অভিযোগ তুমি এনেছ তা তলিয়ে ভেবে না দেখে তোমার কথায় সম্পূর্ণ সায় দিতে পারছি না। তবে যুক্তফ্রন্ট সরকার যখন আবার ফিরে এলো, তখন এই গৃহবিবাদের সম্ভাবনার কথা বলে বহুবার বহুভাবে তাদের সাবধান করে দিয়েছি। গৃহবিবাদই তাদের পতনের কারণ হবে। সুতরাং নিজেদের মধ্যে কোনো গণ্ডগোল বাঁধিয়ে তারা যেন সকলের কাছে হাস্যাস্পদ না হয়ে ওঠে। যারা যুক্তফ্রন্টের জন্য অক্লান্ত পরিশ্রম করেছেন, তাদের ফিরিয়ে আনার জন্য আপ্রাণ চেষ্টা করেছেন, তাদের কাছে যেন হেয় প্রতিপন্ন না হয়। তোমার কথা যদি সত্যি হয়, অর্থাৎ নিজেদের ভেতর যদি গণ্ডগোল বেঁধে থাকে, তবে তারা নিজেদের বিপদ নিজেরাই টেনে আনবে, কেউ তাদের সমর্থন করবে না। যুক্তফ্রন্ট জনগণের সরকার, জনগণ তাকে ভালোবাসে, আমিও ভালোবাসি, কিন্তু যেখানে দেখব স্বার্থ, যেখানে দেখব অন্যায়, যতই বন্ধু হোক, সংশোধনের দাবি নিয়ে সেখানে অপারেশনের ছুরি ধরতেই হবে। এই নির্দেশই আমি সকলকে দিই। তোমার অভিযোগ যদি সত্যি হয়, জনগণই তার বিচার করবে, এটুকু জেনে রেখো। তোমার মুখ যদি তুমি বিকৃত করো, তোমার বাড়ির দর্পণটি তোমায় রেহাই দেবে না। অপরে তো তোমার চেহারা দেখবেই, তুমিও তোমার চেহারা দেখতে পাবে। জনগণ এমন একটি দর্পণ, যাতে সবার মুখই দেখা যাবে। শাসক যদি সুন্দর হয়, জনগণের মধ্যেও তারই সুন্দর প্রতিচ্ছবি ফুটে উঠবে। আর শাসকের মধ্যে যদি বিকৃতি ঘটে, জনগণও বেঁকে দাঁড়াবে, অর্থাৎ গণদর্পণে সরকারেরই প্রতিচ্ছবি দেখতে পাবে। সাম্যনীতি হলো সমতার নীতি, সেখানে অসাম্য কিছু থাকতেই পারে না। যেমন শরীরের ভেতর বাইরের ফরেন কোনো কিছু প্রবেশ করলে সবাই মিলে যুদ্ধ করে তাকে সরিয়ে দেয়, সাম্যবাদেও ঠিক সেই রকম। যদি সেখানে বিকৃত কিছু ঢোকে, যদি সেখানে অসাম্য কিছু ঘটে, সাম্যনীতির ধর্ম অনুসারেই তারা সরে যেতে বাধ্য হবে বা তাদের সরিয়ে দেওয়া হবে। সাম্যনীতি ত্রুটিকে প্রশ্রয় দেবে না। চোখে বালিকণা পড়লে চোখের অশ্রুই তাকে ভাসিয়ে নিতে চেষ্টা করে। সাম্যবাদের প্রতিষ্ঠায় কোনো কণ্টক সৃষ্টি হলে সাম্যনীতির বর্ষণেই তাকে ভাসিয়ে নিয়ে যাবে। এটাই প্রকৃতির নিয়ম। প্রশ্ন, যুক্তফ্রন্টকে না হয় মেনে নিলাম, কিন্তু সিপিএমদের আচরণ তো কিছুতেই সমর্থনযোগ্য নয়। নির্বাচনে বৃহত্তম সংখ্যাগরিষ্ঠতা লাভ করে তারা যেন ধরাকে সরা জ্ঞান করছে। পুলিশি ক্ষমতা হাতে পেয়ে তারা ক্ষমতার অপব্যবহার করছে, চারিদিকে জোর জুলুম চালাচ্ছে। এই অবস্থায় যুক্তফ্রন্টের ভেতরে ও বাইরে অনেকেই আজ সিপিএমকে বাদ দিয়ে দল গঠন করতে চাইছে। আবার মনে হয় যুক্তফ্রন্টকে বাঁচাতে গেলে সিপিএমকে বাদ দেওয়াই ভালো। আপনি কি বলেন? উত্তর, তোমার মতো আজ সিপিএমের বিরুদ্ধে অনেকেই অনেক অভিযোগ করছে। তাদের আচরণে আজ অনেকেই ক্ষিপ্ত, কিছু সংখ্যক তটস্থ, আবার কেউ কেউ মর্মাহত। তোমাদের কথা অনুযায়ী তাদের বিরুদ্ধে যে সমস্ত অভিযোগ আজ শুনতে পাই, সেগুলি যদি সব সত্যি বলে ধরে নিই, বলতে হবে পার্টিতে ব্যাধি ঢুকেছে। সেই ব্যাধিকে সারানো দরকার। তার জন্য রোগীকে সরাতে হবে কেন? আমার দ্বন্দ্ব সেখানেই। একটা শক্তিশালী সংগঠন ভেতরে থাকলে অন্যরা ইচ্ছেমতো মাথাচাড়া দিয়ে উঠতে পারবে না। আজ যদি সিপিএম ফ্রন্টে না থাকত, তবে বিরোধী শক্তি যে কোনো সময় আবার মাথাচাড়া দিয়ে উঠত। সুতরাং সংগ্রাম যদি করতেই হয়, করো রোগের বিরুদ্ধে, রোগীর বিরুদ্ধে নয়। তোমরা হয়তো বলবে, কংগ্রেসকে তবে রোগমুক্ত না করে উচ্ছেদ করা হয়েছিল কেন? 21 বছর তাদের সুযোগ দেওয়া হয়েছিল, কিন্তু 21 বছরেও তারা তাদের ব্যাধি দূর করতে পারেনি।
চায়ও নি। ওরা যদি ব্যাধি দূর করতে চাইত তবে আজ আর সমাজে পুঁজিবাদী শোষণবাদী থাকতো না। তা তারা চায়নি, তাই ব্যাধির বীজাণুতে তাদের সমস্ত শরীর সেপটিক হয়ে গিয়েছিল, অপারেশনের সুযোগ আর ছিল না। তেমন ক্ষেত্রে সমস্ত সমাজ বা দেশ যাতে ছোঁয়াচে রোগের স্পর্শে ব্যাধিগ্রস্ত হয়ে না পড়ে তার চেষ্টা করাই উচিত। দেশের কল্যাণার্থেই তখন রোগীকে দূরে সরিয়ে দেওয়া প্রয়োজন হয়ে উঠেছিল। সিপিএমের মধ্যে যদি সেরকম কোনো ব্যাধির জীবাণু প্রবেশ করে থাকে তবে সময় থাকতে তার প্রতিকার করা অবশ্যই দরকার। সিপিএম নিজেরাও তা বুঝে বৃহত্তর স্বার্থে নিজেদের ব্যাধি দূর করার চেষ্টা করবে বলে আমি আশা করি। তা যদি না করে তবে অপারেশনের অস্ত্র তো আছেই, তাকে রোগমুক্ত হওয়ার সুযোগ না দিয়েই দূরে সরিয়ে দিয়ে লাভ কী? নতুন করে একটা সত্যিকারের শক্তিশালী সংগঠন গড়ে তোলা খুবই শক্ত। আর যদি সিপিএমকে যুক্তফ্রন্ট থেকে সরিয়ে দেওয়া হয় তবেই কি সকল দিক রক্ষা পাবে? নিজেদের মধ্যেই মারামারি কাটাকাটি শুরু হবে, আবার সেই প্রেসিডেন্ট রুল হয়ে যাবে, তখন তো আমেরিকার হাতের পুতুল হতে হবে। তার থেকে সিপিএমের মধ্যে যদি কোনো ত্রুটি বিচ্যুতি বা গলদ দেখো, খুলে বলো। ব্যাধি কেউ পুষে রাখতে চায় না, এরাও রাখবে না। আজকের তত্ত্ব ও আলোচনা আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরের ভিডিওতে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। রাম নারায়ণ রাম।